আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যারা দেখেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা 6 নম্বরে আছি, ফ্ল্যাট দেখার জন্য আসছি। আমরা ঢুকলাম ড্রয়িং এবং ডাইনিং, 5 কাঠায় ডবল ইউনিট, ঢুকেই ড্রয়িং এবং ডাইনিং। এটা হলো কিচেন। ঢুকলাম, ঢুকে এটা হলো মাস্টার বেড, সাউথ ফেসিং, একদম সাউথ ফেসিং বাড়ি। সামনে বারান্দা আছে, দক্ষিণমুখী। এখন বৃষ্টি হচ্ছে, অ্যাটাচ বাথ। এটা হলো সেকেন্ড মাস্টার বেড, এটার সাথে বারান্দা আছে, একটা বাথরুম আছে। বাথরুমটা বেশ বড়, খোলামেলা বড় আছে। এখানে টোটাল ফ্ল্যাট আছে 8টা, অর্থাৎ 8তলা, G+7, 8তলা। টোটাল ফ্ল্যাট সেল হবে, 8টা ফ্ল্যাট সেল হবে। আপনারা যারা দেখছেন এখানে এক সেলে নিতে পারবেন। এটা হলো কিচেন, এটা থার্ড বেড, ওটা বারান্দা আছে, এটার সাথেও বারান্দা আছে, অর্থাৎ 3 বেড, 3 বারান্দা, টয়লেট। পিছনে যথেষ্ট খোলামেলা, সুন্দর ভিউ। ডাবল ইউনিটের, 5 কাঠা ডাবল ইউনিটের বাড়ি। এটা হলো করিডোর, লিফটের, এটা হলো লিফটের ভার্সন করিডোর, আপনারা দেখতে পাচ্ছেন।
ডিসক্রিপশনে দাম দেওয়া থাকবে। এটা একদম হাউস বিল্ডিংয়ের সাথে, 6 নম্বর সেক্টর, 6 নম্বর সেক্টর 16 নম্বর রোডের সাথে, একদম মেইন রোড থেকে কাছে, লোকেশন পজিশনের দিকে অসাধারণ। পাশেই Muscat Plaza, house building, bank, বিমা সকল ধরনের এখানে কাছাকাছি, স্কুল কলেজ, রাজত্ব স্কুল খুবই, স্কুল অ্যান্ড কলেজ কাছে পাশে, উত্তরা আবাসিক আপনারা জানেন, উত্তরা একদম প্রাইম লোকেশন, অর্থাৎ হাউস বিল্ডিং নামলেই। ভালো থাকবেন, ধন্যবাদ। আমরা নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা বলবো।